এই দূষররা, এই কালচারাল ফেসিস্টরাই শাহবাগ কায়েম করার মাধ্যমে বাংলাদেশে দীর্ঘদিন ধরে ফেসিবাদ কায়েম করেছিল। আমাদের আলেম ওলামাদের উপর যে হত্যাকাণ্ড হয়েছিল সে হত্যাকাণ্ডের বৈধতা দিয়েছিল। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর রায় পরবর্তী সারা দেশে যে গণহত্যা সংঘটিত হয়েছিল সেই গণহত্যার বৈধতা দিয়েছিল এবং বাংলাদেশে যে ফেসিবাদ কায়েম হয়েছিল, খুনি হাসিনাকে ফেসিস্ট হতে যারা সহযোগিতা করেছিল তারা হচ্ছে এই কালচারাল ফেসিস্টরা। খুনি হাসিনাকে দেশে আনতে হবে, তাকে ফাঁসিতে ঝুলাতে হবে। এবং অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে বলতে চাই, আপনারা সাহস নিয়ে বিচার করেন, ছাত্র জনতা আপনাদের সাথে আছে। খুনি হাসিনা এবং তার দোসরদের এদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই। খুনি হাসিনার নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, নিষিদ্ধ ঘোষিত যুবলীগ এবং তার দোসরদের বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই। এরা হলো সন্ত্রাসী দল। এরা লাশতন্ত্র কায়েম করার মাধ্যমে বাংলাদেশের আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বকে, অখণ্ডতাকে তারা নষ্ট করার চেষ্টা করেছিল। আমাদের এই দেশকে ভারতের সাবলেট কলোনি বানিয়েছিল। ভারতের প্রেসক্রিপশনে আমাদের দেশের রাজনীতি, অর্থনীতি থেকে শুরু করে আমাদের এই শিক্ষা ব্যবস্থাকে তারা ধ্বংস করেছে। আঠাশে অক্টোবর শীর্ষক আজকের আলোচনা সভায় উপস্থিত দীর্ঘ ফেসিবাদী আন্দোলনের অন্যতম অগ্রনায়ক, রাকসুর সাবেক ভিপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ভাই, উপস্থিত আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু ভাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, ফারুক হাসান দলীয় মুখপাত্র গণ অধিকার পরিষদ, আরিফুল ইসলাম আদিক ভাই জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ইউটিএলের সম্মানিত আহ্বায়ক আতাউর রহমান বিশ্বাস স্যার এবং সাদা দলের সদস্য সচিব আমাদের শ্রদ্ধেয় শিক্ষক প্রফেসর মহিউদ্দিন স্যার এবং শহীদ পরিবারের সদস্যবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই দিনে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি আঠাশে অক্টোবরের সকল শহীদদের, শহীদ মাসুম, শহীদ মুজাহিদ থেকে শুরু করে সকল শহীদদের, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সকল শহীদদের জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আঠাশে অক্টোবর এক রক্তাক্ত ইতিহাস। আঠাশে অক্টোবরের মাধ্যমে বাংলাদেশে ফেসিবাদের বীজ বপন হয়। আঠাশে অক্টোবর থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আঠাশে অক্টোবর আমাদের শেখায় আমাদের এই দেশে শত্রু এবং মিত্র আমাদেরকে চিনতে হবে। রাজনীতিতে যদি আমরা শত্রু এবং মিত্র চিনতে ভুল করি তাহলে আমাদেরকে আবার দীর্ঘ ফেসিবাদ, আবার দুঃশাসনের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হইতে পারে। যে আঠাশে অক্টোবরের মাধ্যমে খুনি হাসিনা বাংলাদেশে ষোলো বছর ফেসিবাদ কায়েম করেছিল, গুম, খুন, আয়নাঘর তৈরি করেছিল, জাতীয় নেতৃবৃন্দকে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে নেতৃত্ব শূন্য করার চেষ্টা করেছিল এবং বাংলাদেশের আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়াকে দীর্ঘদিন ধরে জেলে বন্দি রেখেছিল।
সেই আঠাশে অক্টোবর থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আমরা যদি শত্রু এবং মিত্র এখন পর্যন্ত আইডেন্টিফাই করতে না পারি, তাহলে সামনে আবার আমাদের জন্য দুঃশাসন আসতে পারে। এখন এই শত্রু এবং মিত্র কারা? আঠাশে অক্টোবর যদি আমরা দেখি, সে আঠাশে অক্টোবরে খুনি হাসিনা এবং তার দোসর চোদ্দ দলীয় জোট সেদিন দিনে দুপুরে আমাদের ভাইদেরকে মেরে রক্তাক্ত করে নৃত্য করেছিল লাশের উপরে। সে নৃত্য করেছিল কারা? বাপ্পাদিত্য বসু, ছাত্রমৈত্রীর। এই দূষররা, এই কালচারাল ফেসিস্টরাই শাহবাগ কায়েম করার মাধ্যমে বাংলাদেশে দীর্ঘদিন ধরে ফেসিবাদ কায়েম করেছিল। আমাদের আলেম ওলামাদের উপর যে হত্যাকাণ্ড হয়েছিল, সে হত্যাকাণ্ডের বৈধতা দিয়েছিল। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর রায় পরবর্তী সারা দেশে যে গণহত্যা সংঘটিত হয়েছিল, সেই গণহত্যার বৈধতা দিয়েছিল। এবং বাংলাদেশে যে ফেসিবাদ কায়েম হয়েছিল, খুনি হাসিনাকে ফেসিস্ট হতে যারা সহযোগিতা করেছিল, তারা হচ্ছে এই কালচারাল ফেসিস্টরা। এবং এই কালচারাল ফেসিস্টরাই আমাদের পার্বত্য চট্টগ্রামে যে আজকে বাংলাদেশের অখণ্ডতা, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আজকে যে উজ্জ্বল অবস্থায় আছে, এই পার্বত্য চট্টগ্রাম মেজর জিয়ার, শহীদ জিয়ার এবং বেগম খালেদা জিয়ার সিগনিফিক্যান্ট অবদান আছে। আজকে পার্বত্য চট্টগ্রামের সিকিউরিটি ইনশিওর করার ক্ষেত্রে আমরা শহীদ জিয়ার গুরুত্বপূর্ণ অবদান দেখতে পেয়েছি। কিন্তু এই পার্বত্য চট্টগ্রামের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা এবং বাংলাদেশের অখণ্ডতা নষ্ট করার জন্য এই কালচারাল ফেসিস্টরাই বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে। সেখানে আমাদের এই শত্রুদেরকে চিনতে হবে। জুলাই বিপ্লবের পরে আজকে এদেশের মানুষ আজাদি পেয়েছে, এদেশের বাংলাদেশপন্থী মানুষ আজাদি পেয়েছে। এই বাংলাদেশপন্থী মানুষদের মধ্যে বিভাজন তৈরি করার জন্য এই কালচারাল ফেসিস্ট শক্তি আবার নতুনভাবে ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে। আমি সবাইকে অনুরোধ করব, এই আঠাশে অক্টোবর থেকে শিক্ষা হচ্ছে এই কালচারাল ফেসিবাদের বিরুদ্ধে, কালচারাল ফেসিস্টদের বিরুদ্ধে, মুজিববাদের বিরুদ্ধে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা কি পারবো? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবং একই সাথে আমি অনুরোধ করব, আমাদের আজকে জুলাই বিপ্লবের পরে এক বছর হয়ে গেছে, অন্তর্বর্তীকালীন সরকারকে শহীদদের রক্তের উপর বসানো হয়েছে। যে প্রত্যাশা, যে আকাঙ্ক্ষা নিয়ে আমরা বসেছি, যেভাবে বিপ্লবকে ধারণ করার দরকার ছিল, আমরা তার ব্যর্থই দেখতে পাচ্ছি। আজকে আমরা অনুরোধ করব অন্তর্বর্তীকালীন সরকারকে, বিগত ফেসিবাদী আমলে খুনি হাসিনা এই আঠাশে অক্টোবর থেকে শুরু করে পিলখানা হত্যাকাণ্ড থেকে শুরু করে আল্লামা দেলাওয়ার হোসেন রায়দি সাইদের রায় পরবর্তী গণহত্যা, বিচারিক হত্যাকাণ্ড এবং বেগম জিয়া থেকে শুরু করে বেগম জিয়ার উপর যে দীর্ঘদিন ধরে কারাগার নিষ্পেষণ করা হয়েছে এবং ছাত্রদল, ছাত্র শিবির এবং বিএনপি, জামাত সহ বাংলাদেশপন্থী রাজনৈতিক দলের উপর যারা নির্যাতন নিষ্পেষণ করেছে, যারা গুম করেছে, আয়নাঘর তৈরি করেছে, খুন করেছে, এই সকল চক্রকে দৃষ্টান্তমূলক বিচারের আওতায় নিয়ে আসতে হবে। এবং এই জুলাইয়ে যে গণহত্যা এবং শিশু হত্যা সংঘটিত হয়েছে, এই প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার এই দেশে হইতে হবে। খুনি হাসিনাকে দেশে আনতে হবে, তাকে ফাঁসিতে ঝোলাতে হবে।
এবং অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে বলতে চাই, আপনারা সাহস নিয়ে বিচার করেন, ছাত্র জনতা আপনাদের সাথে আছে। খুনি হাসিনা এবং তার দোসরদের এদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই। খুনি হাসিনার নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, নিষিদ্ধ ঘোষিত যুবলীগ এবং তার দোসরদের বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই। এরা হলো সন্ত্রাসী দল। এরা লাশতন্ত্র কায়েম করার মাধ্যমে বাংলাদেশের আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বকে, অখণ্ডতাকে তারা নষ্ট করার চেষ্টা করেছিল। আমাদের এই দেশকে ভারতের সাবলেট কলোনি বানিয়েছিল। ভারতের প্রেসক্রিপশনে আমাদের দেশের রাজনীতি, অর্থনীতি থেকে শুরু করে আমাদের এই শিক্ষা ব্যবস্থাকে তারা ধ্বংস করেছে। সুতরাং এই দেশে আর মুজিববাদীদের, খুনি হাসিনার রাজনীতি করার কোনো অধিকার নাই। আমি জাতীয় নেতৃবৃন্দকে অনুরোধ করব, আমাদের ঐতিহাসিক একটি সুযোগ এসেছে, এই সুযোগকে আমাদেরকে কাজে লাগাতে হবে। আমরা সবাই এই জুলাই বিপ্লবের যে আকাঙ্ক্ষা, শহীদদের যে আকাঙ্ক্ষা, সেটাকে ধারণ করে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে রাজনীতি করতে হবে। আমাদের রাজনৈতিক ভিন্নতা থাকবে, আদর্শিক ভিন্নতা থাকবে, কিন্তু খুনি হাসিনার বিচার প্রশ্নে, বাংলাদেশ প্রশ্নে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হইতে হবে। এই জায়গায় যদি কেউ ব্যত্যয় করে, সেটা যদি জামাত ইসলাম করে আমরা জামাত ইসলামের বিরুদ্ধে কথা বলবো, সেটা যদি শিবির করে আমরা শিবিরের বিরুদ্ধে কথা বলবো, সেটা যদি বিএনপি করে আমরা বিএনপির বিরুদ্ধে কথা বলবো, সেটা যদি ছাত্রদল করে আমরা তার বিরুদ্ধে কথা বলবো, সেটা যদি এবি পার্টি থেকে শুরু করে এনসিপি থেকে শুরু করে যে এই জুলাইয়ের আকাঙ্ক্ষা ধারণ করবে না, আমরা তাদের বিরুদ্ধে কথা বলবো। আমরা অনুরোধ করব আমাদের এই ঐতিহাসিক সুযোগে আমরা যেন সবাই ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ প্রশ্ন ঐক্যবদ্ধ হয়ে আমরা সবাই কাজ করি এবং আমাদের এই ঐতিহাসিক সুযোগ চুয়ান্ন বছর পরে আমাদের এই বাংলাদেশটাকে একটা পূর্ণাঙ্গ ন্যাশন হিসাবে বিনির্মাণ করার জন্য এবং আমাদের এই প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করার জন্য আমরা যেন সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করি এবং বাংলাদেশপন্থী আমরা যারা আছি সবাই ঐক্যবদ্ধভাবে আগামীর সুখী সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে সবাই আমরা কাজ করি, সে উদাত্ত আহ্বান জানিয়ে এবং আজকের অনুষ্ঠানের অতিথি রুহুল কবির রিজভী ভাই থেকে শুরু করে সকল সিনিয়র জাতীয় নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ডাকসুর আয়োজনে আজকের এই আঠাশে অক্টোবর উপলক্ষে স্মরণ সভার আলোচনা সভার সম্মানিত সভাপতি ডাকসু ভিপি আমাদের প্রিয় সাদিক কায়েম, উপস্থিত অতিথিবৃন্দ, আমাদের শ্রদ্ধেয় রুহুল কবির রিজভী ভাই, মুজিবুর রহমান মঞ্জু ভাই, মাসুদ ভাই এবং অন্যান্য সমস্ত নেতৃবৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, প্রিয় সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমি খুব সংক্ষেপে একটা দুইটা কথা বলবো। এক নম্বর কথা হচ্ছে যে আঠাশে অক্টোবরের এই ঘটনাটা, if I not wrong, it was Saturday morning এবং জাস্ট ঈদ উল ফিতরের তিন দিন অথবা চার দিন পরে। তখন ঢাকা শহর একদম শুনশান, শহরের মানুষরা ছুটিতে চলে গেছেন, কিন্তু আওয়ামী লীগ তাদের সন্ত্রাসীদেরকে সারা দেশ থেকে ঈদের সময় ঢাকায় এনে সমবেত করে রেখেছিলেন এবং সে সময় যারা সাক্ষী, তারা নিশ্চয়ই মনে থাকার কথা। আঠাশ অক্টোবরের আগ থেকে আট দিন দশ দিন আগ থেকে মাসুদ ভাই যেরকম বলেছেন যে যখন ডেট ঠিক হলো যে আমাদের ক্ষমতায় হস্তান্তর করা হবে, সেই ডেট ঘোষণা করার ঠিক করার সময় থেকে আওয়ামী লীগ সারা বাংলাদেশে সমস্ত জায়গাতে, স্পেশালি শেখ হাসিনা নিজে বারবার ঘোষণা করেছেন যে লগি বৈঠা নিয়ে ঢাকায় উপস্থিত হতে হবে। এবং ওই লগি বৈঠাটা এটা ওয়াজ সিম্বলিক, বাট লগি বৈঠা ছিল আসলে অস্ত্র। এই অস্ত্রগুলো নিয়েই তিনি ঢাকায় সকলকে সমবেত হবার তো সমবেত হবার আহ্বান জানিয়েছিলেন। আঠাশে অক্টোবরের এই ঘটনাটাকে আমি মনে করি ইট ওয়াজ এ ট্রেলার, আর ফুল মুভিটা প্রদর্শিত হয়েছে হাসিনার পনেরো বছরের দুঃশাসনে। আঠাশে অক্টোবরের সেই দিনে তিনি গণতন্ত্রকে হত্যা করেছেন। পরবর্তীতে এই গণতন্ত্র হত্যার রাজনীতিটি গত পনেরো বছরে তিনি তার শাসনাবলীটিকে বাস্তবায়িত করেছেন। আঠাশে অক্টোবরে তিনি বর্বরতার চরম শিখরে উঠিয়েছিলেন তার কর্মীদেরকে, মৃত মানুষের উপরে লাশের উপরে নৃত্য করেছিল। এই বর্বরতার কন্টিনিউশন ছিল হচ্ছে পরবর্তী পনেরো বছর। সেই বর্বরতার উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে আয়নাঘর, সে বর্বরতার দৃষ্টান্ত হচ্ছে বিভিন্ন গুম, খুন এবং হত্যাযজ্ঞগুলো। সে বর্বরতার দৃষ্টান্ত হচ্ছে যে মানুষ নির্যাতিত হয়ে কাঁদতেও পারত না। আজকের ভিপি, আজকের জিএস, ডাকসুর যারা আছেন, এরাও এই বিশ্ববিদ্যালয়ের ভেতরে নির্যাতিত হতেন, কিন্তু শব্দ করে কাঁদতেও পারতেন না। It was the regime of Hasina. So আমি মনে করি যে ওই ট্রেইলারের পুরো মুভিটা প্রদর্শিত হয়েছিল গত পনেরো বছরে। হাসিনার সময়ে আমরা বলতে চাই যে আমাদের যে সকল ভাইয়েরা আঠাশে অক্টোবরে সেদিন শাহাদাত বরণ করেছিলেন, হাসিনা সেদিন গণতন্ত্রকে হত্যা করতে চেয়েছিল, কিন্তু সেই গণতন্ত্র পুনরুদ্ধারের জন্যই সেদিনই জীবন দিয়েছিলেন আমাদের শহীদ মুজাহিদ শিপন মাসুমেরা। এবং এই পরবর্তীতে ওই যে গণতন্ত্র পুনরুদ্ধারের যাত্রা, সেই যাত্রাই চব্বিশের আন্দোলনে আবু সাইদ এবং মুগ্ধরা জীবন দিয়ে আমাদেরকে স্বাধীন করেছে। আমরা ওই দিনের ঘটনার পরে একটা ছোট্ট ঘটনা বলে শেষ করছি যে আঠাশে অক্টোবরের এই নির্যাতনের বিরুদ্ধে আমরা ছাত্রদল, ছাত্র শিবির একসাথে ময়দানে আমরা মিছিল করেছি। আমরা আমার স্পষ্ট মনে আছে যে আঠাশে অক্টোবরের এই হত্যাকাণ্ডের প্রতিবাদে ছাত্রদল, ছাত্র শিবির একসাথে মিছিলের একটা পর্যায়ে আমরা যখন যাচ্ছিলাম, আমি দাঁড়িয়েছিলাম, আমার ডান হাতে ছিল পিন্টু ভাই এবং বাম হাতে ছিল ইলিয়াস আলী। এইভাবেই আমরা মিছিল করে শেষ পর্যন্ত আমাদের মিছিলটা শেষ করেছি।
ওই রাজনৈতিক সম্প্রীতিটা ওই সময়টাতে ছিল এবং সেই রাজনৈতিক সম্প্রীতির কারণেই পরবর্তীতে এখনকার সময়ের আমরা বাংলাদেশটাকে আমরা চাই। আমরা মনে করি যে ওই রাজনৈতিক সম্প্রীতিটা যদি আমরা আবার পুনরুদ্ধার করতে পারি, ওই রাজনৈতিক সম্প্রীতিটা যদি আমাদের মধ্যে থাকে, একটি প্রসপারাস বাংলাদেশ আমরা পাবো ইনশাআল্লাহ, একটা সুন্দর বাংলাদেশ পাবো, যে বাংলাদেশের জন্য আমাদের জুলাইয়ের যোদ্ধারা শহীদ হয়েছেন, যে বাংলাদেশের জন্য আমাদের জুলাইয়ের আহত পঙ্গুত্ব বরণকারী ভাইরা তারা আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, যে সুন্দর বাংলাদেশের জন্য মাসুম শিপন মুজাহিদরা জীবন দিয়েছেন, সেই বাংলাদেশের জন্য একটি সম্প্রীতির রাজনীতি আমাদের খুব বেশি প্রয়োজন। আমরা যে নির্যাতনের মুখোমুখি হয়েছি, আমরা সেই মুখোমুখি নির্যাতনের মুখোমুখি হয়ে ভীত হইনি। আমাদের আল মাহমুদ বলেছেন যে আমাদের এই মিছিল নিকট অতীত থেকে অনন্তকালের দিকে, আমরা বদর থেকে হুদ হয়ে শত সংঘাতের মধ্যে শিবির এসে দাঁড়িয়েছি। কে জিজ্ঞেস করে আমরা কোথায় যাব? আমরা তো বলেছি আমাদের যাত্রা অনন্তকালের। আমাদের হাতে একটি মাত্র গ্রন্থ আল কোরআন। এই গ্রন্থ, এই মহাগ্রন্থ কোনোদিন কোনো তৌহিদবাদীকে থামতে দেয়নি, আমরাও থামবো না ইনশাআল্লাহ। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।